সাপের কথা শুনলেই সবার মনে একটা অজানা ভয় বা কৌতূহল চলেই আসে। কিন্তু সনাতন ধর্মের সাথে সাপের সম্পর্ক বহু প্রাচীন। যেখানে সাপের নাম শুনলে মানুষ আঁতকে ওঠে, সেখানে এমনও জায়গা আছে যেখানে জ্যান্ত বিষধর সাপের পুজো হয়। শুধু তাই নয়, এখানে সাপ অবাধ বিচরণ করে। বিষধর সাপেদের সাথে বসবাস করে এখানকার মানুষ। সাপ এখানে দেবী। sanatandharma চ্যানেলের আজকের ভিডিওতে জানাবো এমন এক মন্দিরের কথা যেখানে জ্যান্ত বিষধর কাল নাগিনীর পুজো করা হয়। সাধারণত সাপ থেকে কয়েক হাত দূরেই থাকেন সকলে, তবে পূর্ব বর্ধমানের ছবিটা কিন্তু অন্য। বিষধর সাপেদের সঙ্গে যুগের পর যুগ সহাবস্থান করে আছেন গ্রামবাসীরা। শুধু তাই নয়, গ্রামবাসীদের বিশ্বাস এ কোনো সাধারণ সাপ নয়, সাক্ষাৎ দেবী। প্রায় পাঁচশো বছর ধরে চলে আসছে এই পুজো। বর্ধমানের ভাতার মঙ্গলকোট সীমান্তের ষাটটি গ্রাম বড় পোশলা, ছোট পোশলা, শিকড়তোর, ময়দান, পলসোনা, নিগন, মসুরিতে সাপে মানুষে গড়ে উঠেছে এক বিশেষ সম্পর্ক। এখানে ঝঙ্কেশ্বরী সাপ দেখতে পাওয়া যায়, লোকে বলে ঝাঁকলাই। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা প্রতিপদ তিথিতেই পুজো হয় ঝাঁকলাই বা ঝঙ্কেশ্বরী দেবীর। পথঘাট থেকে গৃহস্থের বাড়ির রান্নাঘর, শোবার ঘর সর্বত্রই সাপেদের অবাধ বিচরণ। এখানে প্রতিষ্ঠিত মন্দিরটি ঝঙ্কেশ্বরী মন্দির নামেই খ্যাত। গ্রামবাসীরা বলেন, সারা বছরই দেবী ঝঙ্কেশ্বরী অবাধ বিচরণ করেন তাদের ঘরে, কখনো কারোকে কামড়ায়নি। আর যদি কখনো কামড়েও দেয় তা দেবীর প্রসাদ হিসেবে মনে করা হয়। ঝাঁকলাই কামড়ালে ঝঙ্কেশ্বরী মন্দিরের মাটি ক্ষতস্থানে দিলেই নাকি সুস্থ হয়ে ওঠেন। পুজোর দিন ঝঙ্কেশ্বরী মন্দিরে আসেন স্বয়ং ঝাঁকলাই, পুজো নেন পুরোহিতদের হাতে। প্রথমে একটি সাপকে দুধ ফুল দিয়ে পুজো করা হয়। সেই পুজো দেখতে ঢল নামে ভক্তদের। এই সাপ নিয়ে নানা লোককথা প্রচলিত। অনেকে বিশ্বাস করেন ঝাঁকলাই আসলে কাল নাগিনী। জনশ্রুতি অনুযায়ী মনসামঙ্গল কাব্যে লোহার বাসরঘর এড়িয়ে লক্ষিন্দরকে কামড় দেয় সে। পালানোর সময় বেহুলা তাকে লক্ষ্য করে কাজললতা ছুঁড়ে মারেন। কাজললতার আঘাতে কাল নাগিনীর লেজ কেটে যায়। সেই কারণেই ঝাঁকলাই প্রজাতির সাপেরও লেজ নাকি কাটা। লক্ষিন্দরকে কামড়ানোর অপরাধে বেহুলা কাল নাগিনীকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপেই মর্তে নির্বাসিত হয় কাল নাগিনী।
পলসোনা গ্রামে খুনগড় নামে একটি ডাঙা রয়েছে। সেই ডাঙাতেই বসবাস শুরু করে ঝাঁকলাই বা কালনাগিনী। গ্রামের বাসিন্দা মুরারিমোহন চক্রবর্তীকে স্বপ্ন দেন দেবী। পুজো চান স্বপ্নে, সেই থেকে পুজোর শুরু। ভাতারের ভাটাকুলে শঙ্খিনী নামে, কোশি গ্রামে নরনাগিনী নামে, খুন্না গ্রামে যমুনা নামে, মারির মণ্ডল গ্রামে জগৎগৌরী নামে ও শিলামূর্তিতে, মঙ্গলকোটের কাকোড়া গ্রামে কর্কট নাগ নামে, অঞ্চলভেদে বহু নামে পূজা পান ঝাঁকলাই। মন্দিরে বিগ্রহের এক হাতে সাপ এবং অন্য হাতে গদা, দ্বিভুজা কোষ্ঠী পাথরে খোদাই করা দেবী ঝঙ্কেশ্বরী। ঝাঁকলাই সাপের মাথার নিচে ঘাড়ে দুটি চোখের মতো ছাপ রয়েছে। বড় মাপের ঝাঁকলাই ছ থেকে আট ইঞ্চি ফনা তুলতে পারে। তীব্র বিষে ভরা বিষ থলি আছে, আছে বিষ দাঁতও। সাপের লেজ সরু হয়ে আসার আগেই শেষ হয়েছে, সম্ভবত সেখান থেকেই লেজ কাটার জনশ্রুতি। এই অঞ্চলে মানুষের কাছে সাপ এতটাই পবিত্র যে মৃত সাপ ভাগীরথীতে বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। প্রথমে দেবী শিলারূপেই পূজিতা ছিলেন। কালে কালে বিশাল মন্দির। দেবীর বিগ্রহ নিত্য ভোগ পূজা এবং বছরের বিশেষ দিনে মানে আষাঢ় মাসে খুব ধুমধামের সাথে পুজো হয়। ওই সময় বিশাল মেলাও বসে গ্রাম জুড়ে। গ্রামবাসী সহ দূর দূরান্ত থেকে দর্শনার্থী আর ভক্তরা ছুটে আসেন ঝঙ্কেশ্বরী মায়ের কৃপা পেতে আর জ্যান্ত ঝাঁকলাই বা কালনাগিনীর পুজো দেখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। hindu ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। কমেন্ট বক্সে অবশ্যই মা বিষহরীর জয়ধ্বনি করুন। জয় মা বিষহরী।